রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আলহাজ্ব কে. এম. আব্দুল করিম রহিমুল্লাহ এর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত আমার সম্পর্কে খালু এবং অত্যন্ত প্রবীণ ধর্মীয় ব্যক্তিত্ব নাঙ্গুলির পীর সাহেব হুজুর মাওলানা আব্দুল মতিন সাহেব, উপস্থিত কাউখালী সদর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সাহেব এবং আমার দলীয় সহকর্মী, বিশেষ করে বিএনপির কাউখালী উপজেলার সাবেক সহসভাপতি জনাব শাহ ইমরান ফারুক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কাউখালী উপজেলা শাখার সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই মামুন ভাই এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার নাম বলছি না, যারা আসছেন এবং উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমার সৌভাগ্য যে আমি জনাব আব্দুল করিম খান সাহেবের সন্তান এবং উনি আমাকে একজন প্রকৃত মানুষ বানানোর জন্য উনি আমার একদম শৈশব থেকে আমার শিক্ষা জীবনের বড় অংশ উনি যে প্রচেষ্টা চালিয়েছিলেন যাতে একজন সত্যিকারের মানুষ হতে পারে। এবং শুধু উনি আমার ব্যাপারে করেছেন বিষয়টা এরকম নয়, উনি ছিলেন একজন প্রকৃত শিক্ষক। উনি খিলগাঁও মডেল স্কুলে 20 বছরের মতো শিক্ষকতা করেছেন। সেখানে হাজার হাজার ছাত্রছাত্রীকে উনি একইভাবে শিক্ষা প্রদান করেছেন এবং ওই অঞ্চলে দুটি প্রতিষ্ঠান, খিলগাঁও মডেল হাই স্কুল এবং খিলগাঁও মডেল কলেজ প্রতিষ্ঠার জন্য সে একটা বড় ধরনের ভূমিকা রেখেছেন। এবং আপনারা জানেন যে উনি খুব ধনী কেউ ছিলেন না, উনি শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, এইসব পরিশ্রমের মাধ্যমে উনি আপনার ওই খিলগাঁও এলাকাতে প্রতিষ্ঠান করার চেষ্টা করেছিলেন। উনি ওনার আম্মার খেদমতের জন্য 1991 সালে সাতুরিয়াতে আসেন এবং সাতুরিয়া হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। পরবর্তীতে উনি বেশ কয়েক স্কুলে ট্রান্সফার হন, প্রধান শিক্ষক পদে প্রমোশন পাওয়ার পরে পরবর্তীতে সাতুরিয়া হামিদিয়া প্রাইমারি স্কুল থেকেই উনি রিটায়ারমেন্ট নেন। কিন্তু যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই যে যখন এই 2004 সালে এই অঞ্চলে এই প্রতিষ্ঠানটি উনি শুরু করেন, গোড়াপত্তন শুরু করেন, তখন আপনার উনি কিন্তু আর্লি রিটায়ারমেন্ট নেন আপনার ওই সাতুরিয়া হামিদিয়া প্রাইমারি স্কুল থেকে। এবং এখানে উনি যে পরিশ্রম করেছেন, যারা এখানকার অধিবাসী আছেন, এই মামুন ভাই আছেন বা অন্যান্য যারা আছেন, আপনারা তারা বলতে পারবেন যে উনি কিভাবে এই প্রতিষ্ঠানটির জন্য দিন থেকে রাত্র পর্যন্ত দিবারাত্র পরিশ্রম করেছেন। এবং আলহামদুলিল্লাহ আপনার বেশ কিছু প্রতিষ্ঠান ভালোভাবে চলছে, বেশ কিছু প্রতিষ্ঠান আপনার ঠিকভাবে চলতে পারছে না। কেন চলতে পারছে না সেটাও আপনারা জানেন যে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় আপনার এই এখানে দাখিল মাদ্রাসাটি একাডেমিক স্বীকৃতি পর্যন্ত পায়নি। আপনার এখানে আপনি কত বড় জায়গা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কি অবকাঠামো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা আমাদের সামনে শুভ দিন আসবে এবং এই প্রতিষ্ঠান স্বীকৃতি পাবে। ওনার যে আশা, সেই আশা আল্লাহ পাক আপনাদের মাধ্যমে কবুল করবেন ইনশাআল্লাহ। আর যে কথাটি বলতে চাই যে আপনার উনি সারাটি জীবন আলহামদুলিল্লাহ আল্লাহর কোটি শুকরিয়া যে উনি এই মসজিদ মাদ্রাসার খেদমতে ছিলেন। আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে উনি খেদমত করার সুযোগ পেয়েছেন এবং বিশেষ করে এই অঞ্চলে আপনার দেখা গেল যে কেউ মারা গেলে উনি সেখানে যতই কষ্ট হোক, অসুস্থ থাকুক, যাই থাকুক, দুর্গম পথ হোক, উনি জানাজায় শরীক হতেন, দোয়া করতেন। এখানে যারা অসচ্ছল ব্যক্তি রয়েছে, যারা আপনার কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে পারতেন না, উনি সেখানে উপঢৌকন নিয়ে যেতেন যাতে ওনাদের মানে সম্মানে কোনো আঘাত না লাগে। যেসব বাচ্চারা পড়াশোনায় সমস্যা ছিল তাদেরকে নিজে যতটুকু পেরেছেন পড়াতেন, বই পুস্তক দিয়ে সাহায্য করেছেন। মোট কথা ওনার জীবনের বেশিরভাগ সময় কেটেছে মানুষের সেবা করে, মানুষের পাশে দাঁড়াতে। এবং উনি একজন ইসলামিক ছিলেন, ইসলামপন্থী লোক ছিলেন, আল্লাহর লোক ছিলেন। এবং উনি যে আমার দাদা মোসলেম আলী খান রহিমাহুল্লাহ, তারও অত্যন্ত স্নেহভাজন পুত্র। তো আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন পিরোজপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব কিসমত ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব বাচ্চু ভাই। ওনাদেরকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই দোয়ার অনুষ্ঠানে শরীক হওয়ার জন্য।